নিশ্চয় কিয়ামত আসবেই। আরেক জায়গায় আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন হে আমার বান্দারা শোনো, দুনিয়াতে যাদের ওই সৃষ্টি হয়েছে, যাদেরকে সৃষ্টি করেছে, প্রত্যেককে একদিন মরে যেতে হবে। বলেন আপনার আমার সম্মুখে একই রাস্তায় চলতো, একই বাজারে বাজার করতেন, মুখে মুখে কথা বলতেন, একই রাস্তায় চলাফেরা করতেন, একই সঙ্গে উঠা বসা করতেন, এমন এমন মানুষ আপনাদেরকে ছেড়ে চলে গেছে কি গেছে না বলেন? অতএব যেমন চলে গেছে আপনিও চলে যাবেন। আল্লাহ তাই বলেন নিশ্চয় কিয়ামত আগত, কিয়ামত আসবেই। তো কিয়ামত যে আসবে, একটা হলো ছোট কিয়ামত, আরেকটা বললাম বড় কিয়ামত। বড় কিয়ামত প্রসঙ্গ আলোচনা করার সময় নাই, ছোট কিয়ামত সম্পর্কে আপনাদেরকে একটা আয়াত শুনাই। আল্লাহ বলেন فَكَيْفَ إِذَا تَوَفَّتْهُمُ الْمَلَائِكَةُ يَضْرِبُونَ وُجُوهَهُمْ وَأَدْبَارَهُمْ। আল্লাহ তাআলা বলেন, নবী আপনার ওই সকল উম্মতদেরকে জানায় দেন যে সকল উম্মত দুনিয়াতে গুনাহ করে, কি করে বলেন? যারা গুনাহ করে টিভির সম্মুখে যাইয়া টিভির দিকে চাইয়া থাকে, নারীর সম্মুখে যাইয়া নারীর দিকে চাইয়া থাকে, রাস্তায় গুনাহ করে ঘরের মধ্যে যাইয়া টিভি দিয়া গুনাহ করে, ইনকাম করতে যাইয়া হালাল ইনকাম করে গুনাহ করে, কথা বলতে যাইয়া মিথ্যা কথা বলে গুনাহ করে, কথা বলতে যাইয়া অশ্লীল কথা বলে গুনাহ করে, চোখ দিয়া গুনাহ করে, কর্ণ দিয়া গুনাহ করে, আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বুদান নাস। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর খাঁটি বান্দা যদি হতে চাও, হারাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। গুনাহ থেকে বাঁচলে তুমি আল্লাহর খাঁটি বান্দা হতে পারবা। অতএব আপনার আমার জন্য উচিত কি বলেন? গুনাহ ছাড়া কি ছাড়া বলেন? কারণ গুনাহ করলে এই ব্যক্তির মৃত্যু কেমন হবে, এই ব্যক্তির ছোট কিয়ামত কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuhahum ওয়া আদবারাহুম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনার ওই সকল উম্মতদেরকে জানিয়ে দেন যে সকল উম্মতেরা গুনাহ করে এদের মৃত্যুর অবস্থাটা হবে, অবস্থাটার বেলায় আল্লাহ বলেন ফাকাইফা, নবী বলেন কত ভয়াবহ হবে ওই মৃত্যুটা। কোন মৃত্যু? ইযা তাওয়াফাতুহুমুল মালাইকা, যখন ফেরেশতারা তার জান কবজ করবে, কি করবে বলেন? তাওয়াফাতুহুমুল মালাইকা অর্থ হলো ফেরেশতা যখন জান কবজ করবে, কেমনে করবে, কেমনে করবে? আল্লাহ বলেন ইয়াদরিবুনা wujuhahum ওয়া আদবারাহুম, তার চেহারার মধ্যে আঘাত করে করে, তার পিঠের মধ্যে আঘাত করে করে। বলেন নাউজুবিল্লাহ। কে বলছে বলেন? আল্লাহ তাআলা বলেছেন সূরা মুহাম্মদ আয়াত নাম্বার সাতাইশে আল্লাহ বলেন, ফাকাইফা, নবী কেমন হবে ওই মৃত্যুটা, ইযা তাওয়াফাতহুমুল মালাইকা, যেই মৃত্যুটা ফেরেশতা যে জান কবজ করবে, ইয়াদরিবুনা wujuহাহুম, চেহারার মধ্যে আঘাত করে করে, ওয়া আদবারাহুম, আর পিঠের মধ্যে আঘাত করে করে যখন মৃত্যুটা যখন ঘটাবে, যখন জান কবজ করবে, তখন অবস্থাটা নবী বলেন কিরকম কিরকম কত ভয়ঙ্কর হবে। এই অবস্থাটা আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন। তাহলে বলেন, গুনাহ করলে এরকম মৃত্যুর সম্মুখীন হওয়া লাগবে কি লাগবে না? কে বলেছে বলেন? আল্লাহ বলেছেন। আল্লাহ এরপরে বলেন এরকম সম্মুখীন কেন হবে? যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ তাআলা বলেন এমন এমন অবস্থার সম্মুখীন হওয়ার কারণ হলো তারা এমন পথ অনুসরণ করে, এমন কর্ম করে যেই কর্মের কারণে আল্লাহর অসন্তোষ ওদের দিকে ফিরে যায়। বলেন নাউযুবিল্লাহ। আর এদের চলন কেমন হয়? ওয়াকারিহু রিদওয়ানা, আর এরা আল্লাহর সন্তুষ্টিটাকে কেমন যেন অপছন্দ করে। আল্লাহর সন্তুষ্টিকে অপছন্দ করে অর্থ হলো এমন কর্ম করে না যেই কর্ম করার কারণে আল্লাহ ওদের দিক সন্তুষ্ট হয়ে যায়। বলেন, আজকে সারা দিনের মধ্যে আপনার চব্বিশটা ঘন্টা গেল, চব্বিশটা ঘন্টার মধ্যে কত ঘন্টা সময় আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য খাটাইলেন বলেন? বলেন, জবান দিল কে? কত বলেন, জবান কে দিল? আল্লাহ। চক্ষু কে দিল? আল্লাহ। কর্ণ কে দিল? আল্লাহ। সবে দিল আল্লাহ। চিন্তা করে বলেন, জবান দিল আল্লাহ। এই জবানে সারা দিনে কত ঘন্টা সময়, আজকের দিনে চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ সময় আল্লাহ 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 আলফাজ করে খাটাইছেন বলেন? যদি বলি পাঁচ মিনিট, আছেন কি কেউ? নাই তো। তাহলে সারাদিনের মধ্যে রবকে পাঁচ মিনিটও দিলাম না, আর রবের সন্তুষ্টি চাই, এটা করলেই কি হলো বলেন? অতএব আপনারা বলেন, এই ধরনের মৃত্যু থেকে বাঁচাটা আমাদের দরকার আছে না নাই বলেন? প্রত্যেককেই মরতে হবে। বাকি চেহারার মধ্যে আঘাত করে মরণ, পিঠের মধ্যে আঘাতের মরণ। দুনিয়ার মানুষে মারবে না, আল্লাহ বলেন মারবে হলো ফেরেশতা। কে মারবে বলেন? ফেরেশতা মারবে, চেহারায় মারবে, পিঠে মারবে, মেরে মেরে জান কবজ করবে জান। এরপরে আপনাদেরকে আল্লাহ তাআলা আরো বলেন, নবী আপনার উম্মতদেরকে জানায় দেন, ওয়ান্না সাআতা আতিয়া লা রাইবা ফিহা, কিয়ামত যে হবে, কিয়ামত যে আসবে এটা নিশ্চিত। লা রাইবা ফিহা, এতে কোনো সন্দেহ নাই। কে বলছে বলেন? আল্লাহ বলেছেন। এরপরে আল্লাহ আরো বলেন, ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। আল্লাহ বলেন, যারা মৃত্যুর পরে কবরে যারা ঢুকে যায়, ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, এই কবরস্থানে যারা ঢুকে যায় প্রত্যেকটা কবরবাসীকে তার কবর থেকে উত্থাপিত হবে। সবাইকে উঠাবেন। কে উঠাবেন বলেন? আল্লাহ উঠাবেন। আল্লাহ স্পষ্ট বলেন, কবরের যারা বাসিন্দা হয়ে গেছে, যারা কবরে থাকে, প্রত্যেককেই কবর থেকে উঠাবেন কে বলেন? কে উঠাবে কে? এবার আপনাদেরকে আল্লাহর আরেকটা আয়াত শোনাই। আল্লাহ বলেন, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর। আল্লাহ বলেন, নবী আপনার উম্মত কি জানে না ওই সময়টার কথা, যখন আল্লাহ ওদেরকে কবর থেকে উঠাবে? ওরা কি ওই সময় থেকে স্মরণ করে না? ওরা কি ওই সময় থেকে ভাবে না? ওরা কি ওই সময় থেকে ফিকিরে নেয় না যে আল্লাহ আমাকে এই কবরে যে মানুষ দিবে আবার এখান থেকে উঠাবেন কে? এখন আপনাদেরকে এই কবর থেকে যে উঠবে কিভাবে উঠবে এটা কি একটু বলবো আপনাদেরকে? কেমন উঠবে? সবাই তো এক সিস্টেমে উঠবে না। কিছু মানুষ যারা সমাজের মধ্যে সমাজের মধ্যে যারা গুনাহ করে, গুনাহ চোখ দিল আল্লাহ, চোখ দিয়া টিভি দেখে গুনাহ করে, জবান দিল আল্লাহ, জবান দিয়া গান গায়, মিথ্যা বইলা গীবত কইরা গুনাহ করে, কান দিল আল্লাহ, এটাকেও গুনাহ মিশাই, শুধু গুনাহ মিশাই। আল্লাহ এবারে বলে বলে খুশান আবসারুহুম ইয়াখরুজুনা মিনাল আজদাতি কাআন্নাহুম জারাদুম মুনতাশির। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, খুশান আবসারুহুম তারহাক খুশান আবসারুহুম ইয়াখরুজুনা মিনাল আজদাতি কাআন্নাহুম জারাদুম মুনতাশির। আল্লাহ বলেন, যারা সমাজে গুনাহ করে, এরা যখন কবর থেকে যখন উঠবে, কি অবস্থায় উঠবে? খুশান আবসারুহুম, ওরা ভয়ে আর লজ্জায় চোখটাকে অবনত করে উঠবে। বলেন চোখ কেমনে উঠবে? বলেন চোখটাকে ভয়ে ভয়ে চোখটাকে অবনত করে করে ময়দানে হাসরে কবর থেকে উঠবে। আল্লাহ বলেন, ইয়াখরুজুনা মিনাল আজদাতি, কিভাবে উঠবে? চোখ থাকবে অবনত। এদের অবস্থা কি হবে? কান্নাহুম জারাদুম মুনতাশির। আল্লাহ বলেন এরা উঠবে তো বিক্ষিপ্ত পঙ্গপালের মতো উঠবে। পঙ্গপাল যেমন দেখবেন আলু দেখলে যেমন চতুর্দিক দিয়ে যেমন হুশ টুস নাই, আলুর দিকে চতুর্দিক আসে কিনা বলেন? চতুর্দিক থেকে আসে না। ঠিক অনুরূপ ভাবে এই কবরবাসীর কবর থেকে উঠে আল্লাহ বলতেছেন কথা, কান্নাহুম জারাদুম মুনতাশির, এরা চতুর্দিক থেকে পঙ্গপালের মতো এরকম ভাবে আসবে। কোন দিকে আসবে? আল্লাহ বলেন মুহতিনা ইলাদ্দা, আসবে হলো ওই যে আল্লাহ যে ডাক দিবে কবরবাসীদেরকে, যে একজন আহ্বানকারী আল্লাহ তাআলা বানাবেন, ওই আহ্বানকারীর দিকে আহ্বানকারীর দিকে মুহতিনা, ওরা পেরেশান হইয়া মাথা ঝুঁকায়া নাড়ায়া মাথাটাকে নিচ দিকে দিয়া চক্ষুকে অবনত কইরা লজ্জায় ভয়ে ওই দিকে শুধু আসতেই থাকবে, যেন এই দিকেই ওরা ধাবিত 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 শুধু আসতেই থাকবে। এরপরে আল্লাহ তাআলা বলেন এই দিবসে ওই দিন কাফেররা জাহান্নামীরা চিৎকার করবে আর বলবে ইয়াকুলুল কাফিরু হাদা ইয়াউমুন আসির। ওই দিন এই ব্যক্তিরা বলবে আহারে, আজকের এই দিনটা কোনো সহজ দিন না, আজকের দিন হলো বড় কঠিন দিন। আল্লাহ বলেন ইয়াকুলুল কাফিরুনা হাদা ইয়াউমুন আসির। আল্লাহ বলেন কাফেররা ওই দিন চিৎকার করবে আর বলবে আজকের দিন বড় কঠিন, আজকের দিন বড় কঠিন। অতএব আপনার আমার জন্য উচিত হলো গুনাহ ছাড়া কবর দেখে শিক্ষা নেওয়া। এই কবরে আপনার আত্মীয় আছে, এই কবরে আমার ভাই আছে, অথবা আমার বাবা আছে, অথবা আমার দাদা আছে, আমার মা আছে, এদের প্রত্যেকেই তো আরে আপনার দিক চেয়ে থেকে কিছু পাঠান না। এই কারণে এদের জন্য কিছু পাঠানোর জন্য নিজে আমল করতে হবে, আর হলো নিজেকে প্রস্তুত করতে হবে। আমারও এই অবস্থা হবে, আমারও কবরে ঢুকতে হবে, ওখান থেকে আমাকেও আবার উঠানো হবে, আমারও হিসাব হবে, আমারও মিজান হবে, আমার কপালে হয়তো জান্নাত অথবা জাহান্নাম হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে এখন থেকে হিসাব মিলাইতে হবে। এতক্ষণ যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা এর উপরে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। দোয়া।